আগামী রবিবার সকাল দশটা থেকে বিকেল তিনটা পর্যন্ত ধর্মনগরের বিবেকানন্দ সার্ধবার্ষিকী ভবনে তেজস্বিনী মহিলা সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে। এই সম্মেলনকে সাফল্যমণ্ডিত করে তুলতে শুক্রবার উত্তর জেলার স্বয়ংসেবক সংঘের কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন মীনাক্ষী নাথ, লতিকা দাস, কণিকা মালাকার এবং কাকুলি রাউত, উত্তর জেলা প্রচারক প্রমুখ। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একশো বছর পূর্তি উপলক্ষে এই তেজস্বিনী মহিলা সম্মেলন। ইতিমধ্যেই রাজ্যের তিন জেলাতে এই মহিলা সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেছে। রবিবার উত্তর জেলায় চতুর্থ জেলা হিসেবে এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। মহিলাদের একত্রীকরণ এবং সশক্তিকরণ হচ্ছে এই সম্মেলনের মূল উদ্দেশ্য। মহিলাদের দ্বারা আত্মনির্ভর স্বাভিমানী ভারতের রিপিট মহিলাদের দ্বারা আত্মনির্ভর স্বাভিমানী ভারতের নির্মাণ হচ্ছে মূল উদ্দেশ্য। অখণ্ড সংস্কৃতির বিচারধারাকে প্রতিষ্ঠিত করতে মাতৃশক্তির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র এবং সমস্ত সৃষ্টিকে পরিপুষ্ট করে চলা এই বিচারধারায় সমৃদ্ধ তেজস্বী মাতৃশক্তির দ্বারা নবনির্মিত ভারতের নির্মাণ করতে মহিলাদের একত্রীকরণ একান্ত জরুরি। তাই সব মহিলাদের নিয়ে রবিবার অর্থাৎ সাতই জানুয়ারি হতে চলেছে তেজস্বিনী মহিলা সম্মেলন। এই সম্মেলনের উদ্যোক্তারা উত্তর জেলার প্রতিটি মহিলা অর্থাৎ নারী বোনেদের এই সম্মেলনে উপস্থিত থেকে নারী শক্তির জানান দিতে আহ্বান জানান। অম্লান দাসের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
সমিতির উত্তর ত্রিপুরা জেলা কার্যবাহিকা। আর বর্তমানে এই যে আমাদের সম্মেলনটা শুরু হয়েছে ধর্মনগর, এই সম্মেলনের প্রমুখ হিসাবে আমি কাজ করছি। তো আমাদের এই সম্মেলনের প্রথমত উদ্দেশ্য হচ্ছে সমাজের বিভিন্ন স্তরে মহিলাদের একত্রিত করা। যেমন আমাদের মহিলারা বর্তমান দিনে আমাদের মহিলারা অনেক পিছিয়ে আছে, ওরা শুধু ঘরের কাজের মধ্যেই সীমাবদ্ধ, ওরা বাইরের জগৎকে জানতে পারে না। এরপর মনে মনে করেন আমাদের সমাজে মেয়েদের, বর্তমানে মেয়েদের স্থিতি অনেক খারাপ অবস্থায় আছে। আমাদের একটা মেয়ে ঘর থেকে যদি বাইরে বেরিয়ে যায়, ও যে ঠিক মতো ঘরে এসে পৌঁছতে পারবে এই নিশ্চয়তা আমরা দিতে পারি না। তো এর জন্য আমাদের সংস্কারের অনেক অভাব আছে। আর এই সংস্কার বিশেষ করে আমরা রাষ্ট্রীয় সেবিকা সমিতির মাধ্যমে সংস্কার আমরা দিতে দেওয়ার চেষ্টা করি। আর এই সমন্বয় বৈঠকের মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের যে প্রত্যেক মহিলা যদি আমাদের এখানে উপস্থিত থাকতে পারে, তাহলে আমাদের আমরা ওনাদেরকে অন্তত কিছু একটা জানাতে পারবো, বা ওনারা কোনো কিছু একটা অবহিত হতে পারবো। মানে যে ঘরে গিয়ে উনি ওই জিনিসটাকে যদি মনে রাখেন যে আমি এই জিনিসটা আজকে পেয়েছি, আমার ঘরের মধ্যে এই জিনিসটা আমি রাখবো, ধরে রাখবো, তো এরকম করলে প্রত্যেকটা পরিবার এবং এক একটা পরিবার করে মনে করেন সমাজের প্রত্যেকটা ঘরে ঘরে এই বার্তা পৌঁছে যাবে এবং আমাদের মাতৃশক্তিটা অন্তত সবল হবে।
আর একজন মা যদি পরিবারে সবল থাকে তাহলে পুরো পরিবারটাই, আমরা মনে করি যে পুরো পরিবারটাই সঠিক রাস্তায় পরিচালিত হতে পারবে। তো আমরা আজকে এই সম্মেলনের মাধ্যমে এই বার্তাটাই পৌঁছাতে চাই যে সমাজের প্রত্যেকটা ঘরে মানে সুসংস্কার, মায়েদের দ্বারা অন্তত সুসংস্কারটা মানে চলতে থাকুক, এতে আমাদের সমাজে অনেকগুলো সমস্যা দূর হয়ে যাবে। রামায়ণের যেমন সীতা, সীতার মতো যদি একজন মা আমাদের প্রত্যেক ঘরে ঘরে থাকে তাহলে লবকুশের মতো সন্তানও আমরা পেতে পারি। তো এই ধরনের চিন্তাধারা নিয়েই আমাদের এই উদ্যোগ। আর এই উদ্যোগ হচ্ছে রাষ্ট্র রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একশো বছর পূর্তি উপলক্ষে এই উদ্যোগ নেওয়া হয়েছে। আর এই উদ্যোগে আমরা সেবিকা সমিতি, রাষ্ট্র সেবিকা সমিতি থেকে আমরা যে সহযোগিতা করছি যাতে আমরা এই সম্মেলনটা সম্পূর্ণরূপে সুন্দরভাবে সফলতা দিতে পারি, মানুষের কাছে পৌঁছাতে পারি। আর সবাই এই সম্মেলনের মাধ্যমে সবাই এসে আমাদের কাছে পৌঁছুক, অন্তত আমাদের কিছুটা নিয়ে ওরা যদি সমাজে দিতে পারে তো অনেকটা উপকৃত হবে সমাজের মহিলারা।